সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একই রকম একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক শাস্ত্রসম্মত আত্মিক যুদ্ধ। আত্মিক যুদ্ধ সম্পর্কে বহু ধরনের আধুনিক অতিকথা নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু শাস্ত্রসম্মত কোনো আত্মিক যুদ্ধ আছে কি? হ্যাঁ, এবং এখন আমরা সেই দিকেই দৃষ্টিপাত করব। হয়তো আত্মিক যুদ্ধ সম্পর্কে প্রথমেই আমাদের একটি বিষয় জানা দরকার যে আত্মিক যুদ্ধ আমাদের খ্রিস্ট জীবনের অভিমুখ হবে না, আমাদের অভিমুখ হবেন খ্রিস্ট। আমরা তার অনুগমন করব, তার বশ্য হব, ক্রমান্বয়ে আমরা তারই মতো হয়ে উঠব। নতুন নিয়মে সামান্য অংশে আত্মিক যুদ্ধ বিষয়ে আলোচনা করা হয়েছে। এর অর্থ খ্রিস্টীয় জীবনে একে গৌণ স্থান দিতে হবে। আত্মিক যুদ্ধ সম্পর্কে দ্বিতীয় আরও একটি বিষয় আমাদের জানা দরকার। Bible আমাদের বলে কি আমাদের জানা দরকার শয়তানের গভীর বিষয়ে। কোনো বিশেষ পার্থক্য নির্ণয়ের সক্ষমতার প্রয়োজন নেই। Bible সম্মত আত্মিক যুদ্ধ সহজ সরল। শয়তানের পরিকল্পনা শাস্ত্রে সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। আমাদের দায়িত্বগুলো অকপটে চিত্রিত হয়েছে। ঈশ্বরের বক্তব্য যখন একবার আপনি জানতে পারবেন এবং বিশ্বাস করবেন, এই আত্মিক সংগ্রামে আপনাকে জয়ের নিশ্চয়তা দেয়া হয়েছে। আমেন। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। দেখা হবে যে কোনটি পরের ভিডিওতে। ধন্যবাদ।